শেষ প্রশ্ন করে ঠাকুরকে জিজ্ঞাসা করা আছে, আপনি কর্মী চান? আমরা সবার কাছে বলছি ঠাকুর কর্মী চান। মুখে মুখে এই কথা বলা হচ্ছে, কিন্তু বাস্তবের দিক দিয়ে বেশি কিছু অগ্রসর হচ্ছি না। এই কথাগুলোই যেন একটু উল্টো পাল্টা কথা। আমি কি হচ্ছি হচ্ছি না যে ঠাকুর কিভাবে অগ্রসর হবে, একটা পজিটিভ যে কথা আপনি বলুন।
আপনি বলুন।
এই নেই। ঠাকুর বলছেন আমাদের দীক্ষা অনেক দেয়া হচ্ছে, কিন্তু মানুষকে ঠিক ঠিক নার্চার দেওয়া হচ্ছে না, পোষণ দেওয়া হচ্ছে।
হ্যাঁ, আসল জিনিসটাই, আসল জিনিসটাই
নার্চার দিতে পারলে এতগুলো লোকের ভিতর থেকে কতগুলো কর্মী বেরিয়ে আসা অসম্ভব ছিল না।
বেরিয়ে
ছিল না।
আসল কথা।
আসল জায়গায় বেরিয়ে।
দীক্ষিত পরিবারগুলিকে খুব ভালো করে গড়ে তুলতে হবে, যাতে প্রত্যেকটা পরিবার এক একটা শিক্ষায়তন হয়ে জেগে ওঠে। কি আশা ঠাকুরের! পারিবারিক শিক্ষার মতো এমন শিক্ষা আর হয় না, আর সেই শিক্ষার প্রভাবই সবচাইতে স্থায়ী হয়, তা মানুষের জীবনের মধ্যে ঢুকে যায়। বলি এবার পারিবারিক শিক্ষায় কি কি কোর্স হবে ঠাকুর বলে দিচ্ছেন, এবার গুনতে শুরু কর, সেইটাই মনে হয় বেরিয়েছে।
এই তো উৎসবের
এই
ইষ্টপ্রাণতা গণ, নিষ্ঠা, সেবা, সহানুভূতি, সততা, সদাচার, অনুসন্ধিৎসা, ন্যায়পরায়ণতা, সংযম, সন্তোষ, নিয়মানুবর্তিতা, সমপ্রায়ণতা, ত্যাগ, তিতিক্ষা, দয়া, ক্ষমা, সৎসাহস, চারিত্রিক দৃঢ়তা, ইচ্ছাশক্তি, অর্জনপটুতা, শ্রদ্ধা, ভক্তি, সদভ্যাস, লোকপালী আগ্রহ, উৎসাহ, উদ্যম, প্রফুল্লতা, পবিত্রতা, ক্রমাগতি, কর্তব্যজ্ঞান, দায়িত্বশীলতা, কথায় কাজে মিল, প্রতিপ্রদ ব্যবহার, ভাবা ও করার সমন্বয়, পৃষ্টি ঝোঁকা চলন, অসৎ বিরোধী পরাক্রম, ভদ্রতা, নম্রতা, বিনয়।
39।
এতগুলো বলেই বলছেন এক কথায়
বাহ,
যাবতীয় সদ্গুণের চর্চা যাতে পরিবারে পরিবারে অঢেল ভাবে হয় তার ব্যবস্থা করা লাগে।
31টা
তাহলে এই যেটা পারিবারিক, আমরা পরিবারে জাগরণ করতে যাই, সৎসঙ্গ হয়ে যায়, আমরা কি বলি যে পরিবারের কি কি কোর্স আছে ভাই, কি কি তুমি শেখাবে তোমার ছেলেপুলেদের?
চিন্তা করো, 31টা শর্ত দিয়েছে ঠাকুর।
ঠাকুর কিন্তু পরিষ্কার মেলে দিয়ে গেলেন, উপচে দিয়ে চলে গেলেন। এগুলো এগুলো পরিবারে পরিবারে শেখানো হবে, কোনো প্রতিষ্ঠানে শেখানো হবে না। প্রত্যেকটা ঘরের দায়িত্ব, মাল নিজের দায়িত্বে রাখুন, পাশে লেখা থাকে
এটা কে কে দায়িত্বটা নেবে জানো তো?
তোমার দায়িত্ব এখানে।
ঋত্বিক। ঋত্বিকের দায়িত্ব এগুলো দিয়ে করে
হ্যাঁ, এটা কিন্তু সত্যি,
হ্যাঁ,
সেই ঘরটাকে মানুষ করে তৈরি করে।
এটা কিন্তু দাদা সত্যি কথাই যে একটা একটা পরিবার যদি জাগ্রত হয়ে যায়, কিন্তু সত্যি কথাই কিন্তু অনেকটা কিন্তু এ হয়।
আর ঠাকুর তো সেইটাই চেলেছেন, ব্যক্তি, দম্পতি, গৃহ, সমাজ, রাষ্ট্র উদ্ধার।
কবে বলেছি, কবে বলেছি 39 43 সালে কত বছর হলো?
বলেই বলছেন বিয়েতে যদি গোলমাল না হয় আর এই পারিবারিক চলন যদি পরিশুদ্ধ করে তোলা যায়, তাহলে দেখবেন ভালো ভালো সৎসঙ্গী পরিবারগুলি থেকে কত সোনার মানুষ বেরিয়ে আসবে।
হ্যাঁ এই
এই ট্রেনিংটা শিক্ষায়তনে হচ্ছে না। বাড়িগুলো যে একটা শিক্ষায়তন হবে, ঋত্বিকরা হচ্ছে লোকশিক্ষক, সৎসঙ্গ করতে যাচ্ছে মানে কি ওই শিক্ষায়তনকে জাগাবার জন্য সে যাচ্ছেন, একে কেউ ভাবে?
সব সম্পূর্ণ বিয়েতে বর্ণাশ্রম নিয়ে বিয়েতে বিশাল গোলমাল, বিশাল গোলমাল।
আর যে গুণগুলি উদ্বোধন আপনারা করতে চান সেই গুণগুলোকে আয়ত্ত করতে হবে আপনাদের। ঋত্বিকদের চরিত্রে এইসব গুণ যদি মুক্ত হয়ে ওঠে, তারা যদি নাছর বান্দা এগুলির অনুশীলন করে চলে, তবে তাদের দেখে দেখে মানুষ অনেক শিখে যাবে। অবশ্য যাদের শিখবার যোগ্যতা আছে।
হ্যাঁ আপলোড
তাই সব সংস্কার সম্পন্ন পরিবারগুলির ভিতর বিশেষভাবে ঢুকতে হবে, একদম ঢুকিয়ে দিচ্ছে।
তাহলে দুয়ার দীক্ষা নয় তো?
যাদের মধ্যে ভালো ইনস্টিংক্ট আছে সেই পরিবারগুলোর মধ্যে ঢুকতে হবে।
করতে হবে,
শ্রেষ্ঠ জাতি হওয়ার কথা ঠাকুর বলছেন।
হ্যাঁ,
উন্নত স্তরের মধ্যে যাজন করতে অভ্যস্ত নিজেদের কল্যাণ হয় না।
মাইকে দীক্ষা দিলে হবে না।
প্রত্যেকটা কর্মীর চরিত্র যাতে সদ্গুণ বিভূষিত হয়ে ওঠে সেদিকে সিংহ হয়ে লাগেন। চরিত্রের মতো জীবনের মতো এত বড় যাজক আর হয় না। কেউ লেখাপড়া যদি একটু কমও জানে তাতেও আটকায় না।
এই
চাই সুগঠিত চরিত্র, বুদ্ধিমত্তা। লেখাপড়া যতটুকু দরকার তাও তারা সহজেই আয়ত্ত করে নিতে পারে। যাদের হাতে পেয়েছেন তাদের একটাকেও ছাড়বেন না, ক্রমাগত তাতিয়ে রাখবেন, ঠান্ডা মেরে যেতে দেবেন না কাউকে। কোন ঝিনুকের মধ্যে মুক্ত লুকিয়ে আছে তা কি বলা যায়?
চিন্তা করুন সবাইকে
একটা হয়, ঠাকুর এক কথা বলছেন, এই এক কথা বলে দিল,
হ্যাঁ
দেখো ঘুমাচ্ছে।
উনিও লিখে গেলেন। একটা মেধাবান লোক যে ঠাকুর বলুন দয়া করে, এখন এই যে পরিস্থিতি হলো, আপনি বলছেন পরিবারগুলিকে শিক্ষায়তন করে, প্রশ্নটা কি আসে যায়?
তাই
তো লোকশিক্ষক হিসেবে যাবে, তাহলে সেই শিক্ষায়তনের তাদেরকে জাগাতে গেলে এই শিডিউল গুলো কেউ তো জানে না। আজকে কথা প্রসঙ্গে বেরিয়ে পড়ছে আলোচনায়, তাই এই কোর্সগুলো কিন্তু প্রতি বাড়িতে বাড়িতে দীক্ষার সময় দিয়ে দিতে হবে। দেখুন আপনি দীক্ষা নিচ্ছেন, ছেলেপুলেদের দীক্ষা দিয়ে যাচ্ছেন, আপনি লোকশিক্ষক, ঠাকুর দায়িত্ব দিয়েছেন, কিন্তু এই ডিউটি গুলো হচ্ছে আপনার। এই লিস্টটা করে দেওয়া দরকার তাদেরকে, কোন কোন কোনগুলো তারা দায়িত্ব নেবে। অনেকেই অভিযোগ করে ঋত্বিক তো আমার বাড়িতে আসে না, দীক্ষা নিয়ে কবে চলে গেছে, কিন্তু সে নিজে জানে না তার করণীয় কি।
তাকে আপনি না জানালে জানবে
তবে একটা কথা, এই একটা কথা, শোন, এক উত্তম
তাকে আপনি না জানালে জানবে।
আর 22 টাকা তো দাম বইটা, দেখ না। হ্যাঁ দেখ না, 22 টাকা দাম, 22 টাকা দাম।
জানানো নয় কি ঋত্বিকদের দরকার এইসব কথাগুলো।
আমি আমার কথা ভাই, 15 টাকা, 10 টাকা, 20 টাকা।
আমার ব্যাটারি নেই, আমার ব্যাটারি নেই। বাইশে নেই।
গাড়ি ভাড়া করে সৎসঙ্গে এসে জানা হবে, 22 টাকা দিয়ে একটা কিনে নিলেই তো অনেক কিছু হয়।
না না, এখন 22 নেই, এখন 70 টাকা,
কিনলে হবে না, পড়তে হবে।
70 হোক যাই হোক, একটা সাবানের দাম তো ভালো 70 টাকা, মুখে মাখা মুখ মাখা 70 টাকা।
70 টাকা।
এই যে অজিতের বাড়িতে এত সুন্দর যে এই জিনিসটা কোথা থেকে ঠাকুর নিশ্চয়ই এইটি সৃষ্টি করেছেন, তাই না? আজকে এই যে বসা, এই যে করা, হ্যাঁ, কোথা থেকে ঘুরতে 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 ঘুরতে
একসাথে।
কিন্তু হিসেব করবে কিন্তু মানবদা, তুমি কিন্তু লোকে কিন্তু দেখবে ঠাকুরের কথা কতটুকু নোট হলো, কেষ্টদার কথা কতটুকু নোট হলো, এবং ঠাকুর ভার্সেস কেষ্টদার যে ইন্টারাকশন, এই যে ইন্টারাকশনটা কতটুকু তার মধ্যে ডিভোশন, লাভ, ফেথ আছে, এগুলো কি মাপা হবে না ভবিষ্যৎকালে?
কোথা থেকে, হ্যাঁ।
ঠাকুর তো এটা জানতেন, উনি তো ওইটাই বলেছিলেন, তো আমি যা চেয়েছি তা তোমরা হবে। আবার আপনি বলছেন প্রফুল্লদা কেন এইটাই খুঁচিয়ে জেনে নিল?
উচিত ছিল
আর কি ব্যক্তিত্ব ছিল কেষ্টদার, আর কি কেষ্টদার সাথে কথা হচ্ছে, তখন তো এমনও ছিল কথা বলাই,
তখন বলা হলো না, কিন্তু পরে গিয়ে তো জেনে নিতে পারতো।
হ্যাঁ মানে আমার চেয়ে, হ্যাঁ
তুমি যে কথা, আমরা নেগেটিভ কথা ভাববো কেন? ঠাকুর ওই কথাটা মাথায় বলেছে, তাহলে এখন তো বলতে পারছি না।
হ্যাঁ ওরা একদম হ্যাঁ।
ধরো দেবীদার।